দেখো সকাল সকাল বৃষ্টি নেমে বসে গেল। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এতক্ষণ খুবই ভালো ছিলাম জানো তো, কি বলবো বলছি তোমাদেরকে। আর আমার home cook kabita চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। মুষলধারে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে কি বলবো দেখো। আর আজকে যেন আমি যা সমস্ত কিছু কেচে টেচে তোমাদের দাদাভাইয়ের অফিসে জামা কাপড় টাপড় আমাদের মোটামুটি কাঁচা ছিল, সব কেচে হাতে কষ্ট করে যেত, হাতে কেচেছি, নিকড়ে টিকড়ে ছাদে দিয়ে আসলাম। আমি বললাম পুজো করতে যাবো, একেবারে জলটা ঝরুক তারপর এনে বারান্দায় দিয়ে দেবো। ইস, আজকে বারান্দায় একটু ছাঁটও দেয়নি জানো। আর আমি স্নান করে সবে বাথরুম থেকে বেরোতে না বেরোতে বাস মুষলধারে নেমে গেল। মানে এখন ছাদে বৃষ্টির জলে শুকোচ্ছে আমার সব জামা কাপড়। সে স্নান টান তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, এই যে সকাল সকাল মেয়ে চলে গেছে কলেজে, মেয়ের বাবা চলে গেছে, সবাই ঠিক আছে, বাড়ি পুরো ফাঁকা, আমি রয়েছি। চলো পুজোটা দিয়ে আসি আগে। আর কি পুজো বলো, ঠাকুরের বাসন কি করে মাজবো এরকম বৃষ্টি পড়লে, কি বলবো আর ভালো লাগে না এরকম সকাল সকাল উঠে যদি বৃষ্টি। আর কিছু করার নেই, প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে, আমরা আমাদের নিয়মে চলবো। চলো তাহলে ঠাকুর ঘরে যাই। আমার জামা কাপড় সব শুকোচ্ছে, দেখতে পাচ্ছ নিচে কিরম বৃষ্টি হচ্ছে, আর আমার জামা কাপড় সব শুকোচ্ছে। বলো কি করব, কিছু করার নেই। আর মুষলধারে নেমে বসে গেল সকালবেলায়। দেখো বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল, এখন একটু বৃষ্টিটাও কমেছে, আবার হালকা রোদ উঠেছে আর প্রচণ্ড গরমও করছে। দেখো বেশ সুন্দর গাঁদা ফুল টুল সব দিয়েছে, শুধু পানটাই দেয়নি আজকে। সুন্দর করে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। দেখো পুজো দিয়ে নেবে হালকা একটু টিফিন করে নিলাম। টিফিন করেই তারপর রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, হয়ে এসছে, আর এদিকে মুগ আর মুসুরির ডাল করছি। বৃহস্পতিবার ওই মাছ মাংস এগুলো করি না, নিরামিষটাই করে দিই। এই দেখো আলু ভেজে নিয়েছি গোল গোল করে, ডালের সাথে খাওয়ার জন্য, আর কাঁকরোল ভেজে নিলাম। বেশ ভালো লাগে এই কাঁকরোল ভাজাগুলো খেতে। এই একটু তেলটা করে রাখছি। তারপরে দেখো এই যে কোপ্তা কারি করবো, একটা তরকারি তো করতেই হবে। এবার কোপ্তাটা কী দিয়ে করেছি বলো তো, কালকে রাতে কাঁচকলা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য, এমনিতে তো সব কুটি টুটি রাখি। আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ছোলার ডালটা সেদ্ধ করেছি, এই সেদ্ধ বলছি মিক্সিতে পিষে নিয়েছি। কী কী দিয়েছি বলো তো, তার মধ্যে একটু মৌরি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম, সামান্য দুই একটা চিনির দানা দিয়ে ভালো করে করে নিলাম। তার মধ্যে কাঁচকলাটা চটকে ওর মধ্যে দেওয়া হয়েছে ম্যাশ করে দিয়ে সব একসঙ্গে ফেটিয়ে দিয়ে, আর তার মধ্যে একটু জোয়ান আর কালো জিরে দিয়েছিলাম। এই দেখো কোপ্তাকারিগুলো ভেজে নিচ্ছি। তবে এটা একটু না গ্যাসটা মিডিয়াম এসে ভাজতে হয়, কারণ হাই ফ্লেমে দিলে না কী হয় বলো তো, ওপরটা লাল লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। বেশ দেখো লাল লাল করে ভেজে নিলাম কোপ্তাগুলো। এবার কড়াতে তেজপাতা, আর তোমার গরম মশলা ফোড়ন একটু দিয়ে দিয়েছি, আর জিরে দিয়েছি, সাদা জিরে, আর আলু দিয়ে দিচ্ছি। আমাদের ঘরে একটু আলুটা বেশি খাওয়া হয়, মানে ভীষণ ভালোবাসে, বিশেষ করে তোমাদের দাদাভাই তো মানে মাছ মাংস যাই খাবে সবার লাস্টে একটা আলু সাইডে সরিয়ে রাখবে, ওটা খাবে। এই নিয়ে আমরা কত মা মেয়ে আমরা হাসাহাসি করি, ওরা মানে খুব পছন্দ আলুটা সবজির মধ্যে। তারপরে দেখো মশলা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে, নুন, হলুদ, রেড চিলি পাউডার একটু কালারের জন্য, আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি মাঝখান দিয়ে চিড়ে, আর একটু একটু চিনি তো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু দিতে হয়, তবে আমি সামান্য একটুই দিই, কারণ খুব একটা মিষ্টি আমরা খাই না তরকারিতে। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম, যতটুকু পরিমাণ জল দরকার আমার সেইটুকুনি আরেকটু দিতে হবে বাস, কারণ আলুগুলো তো সেদ্ধ হতে হবে। এবার আলুগুলো মোটামুটি একটু সেদ্ধ হয়ে আসবে, তারপরে কোপ্তাগুলো দেবো, নাহলে তো ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখো মাঝখানে কোপ্তা টোপ্তা সব দিয়ে করেছিলাম, সেগুলো স্কিপ করে গেছি। আর হয়েই গেছে আমার, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি বেশ মন্ত্রা না কি বেশ গরম মশলা, মানে শাহি না এটা, কারণ ওই ইমামি সর্ষের তেলের সঙ্গে এটা ফ্রিতে এসছে। তারপরে দেখো একটু ঘি দিয়ে দিলাম। আর দেখবে নিরামিষ রান্নায় না একটু ঘি গরম মশলা দিলে তার একটা আলাদা ফ্লেভার, মানে একটু অন্যরকম টেস্ট হয়। বাস আমার কোপ্তা কারি একদম রেডি, আলু টালু সব মানে সেদ্ধ হয়ে গেছে। আর তবে এই যে ঝোলটা দেখছো না, এটা কিন্তু আরও টেনে গেছিলো জানো তো, কারণ কোপ্তাতে ঝোলটা টেনে নেয়। এই দেখো ফাইনাল লুক দেখে নাও, গ্যাস বন্ধ করার পর কীরকম, মানে একদম সিমে দিয়ে দিয়েছি গ্যাসটা। তারপরেই দেখো ডালটা সোমবার দিয়ে দিলাম, রাঁধুনি সোমবার, আর শুকনো লঙ্কা আর তেজপাতা। পুরো স্কিনটা আমার হোয়াইট হয়ে গেল একদম, হয়ে গেল আমার ডাল।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে বাসনগুলো সব এখানেই দিয়ে দিলাম। কি ভ্যাপসানি গরম, মেঘলা করে আছে তো, আর ভীষণ ভ্যাপসানি গরম। চলো আর একবার গা হাত ধুয়ে আসি। এই দেখো খেতে বসে গেল, এই কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল জানো। মেয়ে কলেজ থেকে ফোন করছে, ওকে টিফিন টিফিন সব দিয়ে দিয়েছি, বলছে ও ল্যাব ক্লাসে একটুখানি ক্লাস হবে, আমি চলে আসছি টিফিন আওয়ার্সের পর, মানে ইসে ব্রেকের আগে টিফিন এসব ক্লাসগুলো করেছে, পরে আর বলছে আর করবো না। আমি বললাম যে তোকে তো টিফিন টিফিন দিয়ে দিয়েছি, বলে বাড়িতে গিয়ে খাবো। আর আমি তুই শু পরে গেছিস, দেখ এখানে কি বৃষ্টি পড়ছে, কোথায় কলেজে, এখানে তো রোদ। আমি বললাম জানিস এক পশলা বৃষ্টি হয়ে গেল, বারান্দায় সব ভিজিয়ে দিল পুরো। সকাল থেকে যা হচ্ছে জামা কাপড় নিয়ে, রোদ উঠলো ছাদে যেন, আবার পুজো দেওয়ার পরে কী সুন্দর করে শুকিয়ে টুকিয়ে গেল। আবার একটু একটু ভেজা বারান্দায় দিয়েছি, ভাগ্যিস দেখতে পেয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিলাম। দেখো খেতে বসে গেলাম, এই যে কাগজি লেবু কেটে নিলাম, আর আলু এই যে দিয়ে কাঁচকলার কোপ্তা কারি আজকে করেছি, এটা মেয়ের খুব ফেভারিট। আর মুগ মুসুরি মিশিয়ে ডাল, কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর দইটা, ভাত খেয়ে উঠে দই আর পেয়ারা খাবো। তাড়াতাড়ি এখন খেয়ে নিই, আবার মেয়ে চলে আসবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে এসেছি। ঠিক সময় না, আজকে একটু আগে চলে এসেছি জানো। তখন কটা বাজে? ডট 6:30 বাজে। আমার সন্ধে টন্ধে সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের ঘরে বসেছে, একটু বুঝতেই পারছো। আরে কি বলো তো, একটা বাদুড় ওই ছোটো ছোটো চামচিকে না কি আছে, আমি ওখানে চা করছিলাম, হঠাৎ আমি চা ওখানে বসতে আছি, দেখি বাদুড়ে যা, আমি মার ছুট। তারপরে ওই আলো ঠালো ডাইনিংয়ের আলোটা অফ করলাম, এই ঘরে ঢুকে গেলাম। তারপর আস্তে আস্তে বেরিয়ে দেখলাম বেডরুমে ঢুকে গেছে। বেডরুমটা লাইট অফ করে কিছু ওদিকে ঢুকে গেছে, করে করে বারান্দা দিয়ে বার করে দিয়েছি। আমার ডাইনিংয়ে এখন লাইট জ্বালিয়ে দিলাম। ওরা তো যেখানে আলো দেখবে সেখানে ঢুকবে, কোথা থেকে আসে কি জানি, সন্ধ্যে হলে বড় বিরক্তি লাগে। মেয়ে তো ভয় চিৎকার দিয়ে উঠে, আর সত্যি ভয় লাগে গো বাদুরগুলো। বাদুর না চামচিকে বলে, এরকম কালো কালো মতো। ওইদিকে ওই গাছ টাছ আছে তো পিছনে, ওইখান থেকে আসে। এই যে এখন একটা আজকে একটু লিকার চা নিলাম, কি আর ভাবলাম একটু লিকার চা খাই আজকে। আজকে কাঁচকলার কোপ্তা কারিটা মেয়ের তো খুব পছন্দ হয়েছে, ও খুব খুশি। ওর স্কুল মানে কলেজ থেকে এসে খেলো, খুব ভালো লেগেছে। আমি জানি ও তো এমনি কাঁচকলা খায় না, তোমাদের বলি না ও কাঁচকলা এমনি খাবে না, কিন্তু কোপ্তা কারি করলে তখন খাবে, তখন চেয়ে চেয়ে খাবে। আমাদের দাদাভাই ওইটা খুব পছন্দ করে কাঁচকলার কোপ্তা, কাঁচকলা যেহেতু আছে ওর মধ্যে। আর খুব সত্যি খুব ভালো হয় খেতে। নিরামিষের দিন কি বলতো, একদিন সপ্তাহে নিরামিষ ধরো করি, কি রান্না করব কি করব, এটা একটা মানে বিশাল সমস্যা। মাছ হলে কী হবে বলো তো, আমার মাছটা না করলে অতটা ঝামেলা থাকে না, কারণ তোমাদের দাদাভাই ডাল ফাল অত ভালো না, ওর মাছের ঝোল হলেই হয়ে যায়, মাছের ঝোলটা দিয়ে খেতেই ভালোবাসে, ওই জন্য মাছ না করলে খুব অসুবিধা হয়ে যায়। তবে এখন নিরামিষে ধরো দেবে ডাল টাল করতে হয়, ডাল ভাজা টাজা করে দিই, নিয়ে কাজ করতে খুব একটা অসুবিধা দেখি হয় না। এখন চা বিস্কুটটা খেয়ে একটু ছাদে হাঁটতে যাবো, ওই জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করলাম, কারণ এখন তো বর্ষার ছাদ একটু স্লিপার হয়ে যায়, ওই জন্য বেশি সন্ধ্যে করলে অসুবিধা হয়ে যায়। আলো থাকতে থাকতে একটু যাই, কয়েক রাউন্ড হেঁটেই চলে আসি, ঘেমে যাই কি বলো। আর আজকে তো সারাদিন যা জ্বালিয়েছে বাপরে বাপ, মানে কি বলবো। কোনো একটার সময় তখন রান্না বান্না সব আমার হয়ে গেল, একটা নাগাদ মায়ের সাথে একটু ফোনে কথা বলছি, ওরে বাবারে এমন মুষলধারে বৃষ্টি আসলো, বারান্দা থেকে সব নিয়ে আমি ঘরে মানে রেখে দিলাম। আবার দেখলাম কি রোদ, আবার দিয়ে আসলাম বারান্দায়, এই করছি বসে বসে। চলো তাহলে চাটা খাই, আবার পরে আসবো তোমাদের কাছে।
এখন রাত 8:45 বাজে। এই যে দেখো ওর বাবা মেয়ে আগে আগে ছুটছে, ওর বাবা বেরিয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে ছুটছে। ওকে এখন পড়তে দিয়ে আসতে যাচ্ছে, কম্পিউটার সায়েন্স পড়তে যাচ্ছে, আসবে 10:30টার পর।
বুঝতেই পেরে গেছো কোথায় এসে গেছি বলো, বেডরুমে এসে গেছি। খাওয়া দাওয়া একদম সব কমপ্লিট হয়ে গেছে। এই কি তোমার মেয়েকে নিয়ে আসলো, এখন 11:30 কাছাকাছি বাজে। মেয়েকে আনতে গেছিলো তোমাদের দাদা 10:30, তখন টিপটিপ বৃষ্টি পড়ছিল, আমার এত চিন্তা হচ্ছিলো। যাক তারপরে একটু কমেছে, ওরা চলে এসছে। মানে ওই ও যখন পড়তে গেছিলো ওই মাঝখানটায় মানে ভালোই বৃষ্টি হয়ে গেছে।
রাস্তার জল টল হয়নি, মোটামুটি বৃষ্টিটা হয়েছে। আর যখন আসলাম না কি রে ভিজে টিজে, আমার ভাত বাড়তে গিয়ে মানে ওরা ওদের তোমাদের দাদাভাই আনতে চলে যায়, আমি ভাত বাড়তে চলে যাই। আস্তে আস্তে ভাত বাড়বো, তবে কেউ ওখানটা পরিষ্কার টরিষ্কার করতে হয় কিচেনটা। বলছে না ভিজিনি আমি, যাক। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করলাম, জায়গাটা সব পরিষ্কার করলাম। এই যে চুল টুল বেঁধে একদম রেডি। এখন তো শোবো না, এখন একটু মোবাইল টোবাইল ঘাঁটবো, একটু দেরি শুতে দেরি হয়। যে মেয়ে ও মোবাইলে কি কাজ করছে, ও তো সারাদিনই মোবাইল আর কম্পিউটারের কাজ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলছি, তোমরা অনেকেই ভিডিও সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দাও, এটা কিন্তু খুব খারাপ লাগে জানো তো। মানে একটা ভিডিও করতে, এডিটিং করতে অনেকক্ষণ টাইম লাগে, অনেকটা খাটনি, সেখানে করে আবার আনসাবস্ক্রাইব করে দেওয়া, এটা কিন্তু খুব বাজে লাগে, ভীষণ খারাপ লাগে জানো তো। তাই বলছি তোমরা ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Tata, good night.